এই দাঁড়া, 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 দাঁড়া। এই হাত পাত, হাত পাত, হাত পাত। এই তুই ডেলি ডেলি, ডেলি ডেলি এত লেট করে আসিস, তুই ডেলি ডেলি এত লেট করে আসিস, তোর লজ্জা হয় না? তোকে এত করে বলি লেট করে আসবি, লেট করে, তুই ডেলি ডেলি এত লেট করে আসিস, তোর লজ্জা হয় না? তোকে কদিন বলবি রে, তোর শিক্ষা হয় না? তোকে এত করে বলি, তোকে মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেল, মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেল, তোর শিক্ষা হলো না? তোকে যে আল্লাহ কি দিয়ে বানিয়েছে আমি বুঝতে পারছি নি। তোর কোনো শিক্ষা হবেও না। তোকে কদিন বলা হয় যে লেট করে স্কুল আসবি, লেট করে স্কুল আসবি নি, তোর শিক্ষা জীবন আর হবে না। চুপ করে দাঁড়িয়ে আছে দেখ, চুপ করে দাঁড়িয়ে আছে। কালকে থেকে যদি তুই যত মিনিট লেট হবে ততটাই এই ছড়ির আঘাত খাবি, আজকে বলে দিলাম। যা, যা ক্লাসে যা, যা। আয়, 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 যা, যা, যা ক্লাসে যা, ক্লাসে যা, যা, যা। আয়। এই দাঁড়া। হাত পাত, হাত পাত, হাত পাত। তোর লজ্জা হলো না? তো আজকে দেরি করে এসেছিস? তোকে কত মারবো রে? কত মারবো রে? তোর লজ্জা হলো না? তো আজকে দেরি করে এসেছিস? তোর শিক্ষাটা হলো না, তোর শিক্ষাটা হলো না। তুই কতদিন বলবি রে? এই ক্লাসের সমস্ত ছেলেপেলে আমাকে মানে, আমার কথা শুনে, অথচ তুই।
স্যার, আর দুঘা মারেন।
আর দুটো কিসের রে?
আমি তো 12 মিনিট লেট করে এসেছি, আপনি তো 10 ঘা মারলেন।
আজকের মতো, আজকের মতো ওই দুটো ঘা তোকে ক্ষমা করলাম। কাল থেকে, কাল থেকে তোকে ক্ষমা করবো না। যা। এসেছিস? যা, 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 যা। ক্লাসে যা, ক্লাসে যা।
স্যার, আজকে মারবেন না?
আরে, তুই যে এত কষ্ট করে স্কুলে আসিস, হোটেলে কাজ সেরে তারপরে স্কুলে আসিস। আরে, অন্য কোনো ছেলে হলে তো স্কুলে আসতোই না রে। আমি যদি আজকে নিজ চোখে না দেখতাম, তাহলে বুঝতে পারতাম না, নিজেকে বিশ্বাস করতে পারতাম না। তুই এত কষ্ট করে স্কুলে আসছিস। যা, যা, যা। শোন, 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 শোন। আজ থেকে এই স্কুলে আমি যতদিন আছি, তোর দরজা খোলা। যা, স্কুলে যা, যা, তুই যা। মন দিয়ে পড়াশোনা করবি, হ্যাঁ, যা।